আসসালামু আলাইকুম dear students, welcome back to another class. আজকের এই ক্লাসটিতে চলো আমরা একটি কৌশলে সকল আরবি উপসর্গ তাদের দিয়ে যা বোঝায় এবং তাদের দিয়ে শব্দ গঠন নিয়ে আলোচনা করি। শুরুতে চলো আমরা কৌশলটি জেনে নেই। দেখো আমি কৌশলটি এখানে লিখে রেখেছি। খয়ের বাজে আম কাশনা। ধরো আমার বন্ধুর নাম হচ্ছে খয়ের, তাকে যদি আমি বাজে আম খেতে নিষেধ করি তাহলে আমি তাকে বলতে পারি ধুর খয়ের বাজে আম কাশনা। না মানে হচ্ছে লা, লা হচ্ছে আরবি উপসর্গ এবং এইখানে ব্যবহৃত প্রত্যেকটি শব্দই হচ্ছে এক একটি আরবি উপসর্গ। খয়ের, বাজে, আম, কাশ, না বা লা, এই সবগুলি হচ্ছে আরবি উপসর্গ। এবার চলো এই আরবি উপসর্গগুলো দিয়ে যা বোঝায় এবং তাদের দিয়ে শব্দ গঠন নিয়ে আলোচনা করি। খয়ের শব্দটির অর্থ হচ্ছে ভালো, কিন্তু প্রকৃত অর্থে সেটা ভালো অর্থে ব্যবহৃত হয় না, তোষামোদকারী অর্থে ব্যবহৃত হয়। অর্থাৎ যিনি তোষামোদকারী বা অন্যের মঙ্গলকারী তাকেই আসলে খয়ের কা বলা হয়। আমরা যদি এখানে খয়ের কা শব্দটি লিখি তাহলে সেটা হবে যিনি তোষামোদকারী বা নিজের স্বার্থকে রক্ষা করার জন্য যিনি অন্যের মঙ্গল চিন্তা করে তাকে খয়ের কা বলা হয়। তার মানে খয়ের শব্দটি এখানে ভালো অর্থে ব্যবহৃত হয় না, যেটা চাটুকার অর্থেই ব্যবহৃত হয় তাকে। তারপর দেখো বাজে যে উপসর্গটি আছে, বাজে উপসর্গটির বিবিধ অর্থ আছে, অর্থাৎ বহু অর্থ আছে। তাকে আমরা যেভাবে ব্যবহার করব, যে শব্দে ব্যবহার করব সেই শব্দে শব্দটির অর্থ নির্ধারণ হবে। যেমন ধরো বাজে কাজ, এইখানে বাজে কাজ মানে হচ্ছে মন্দ কাজ। এখানে দেখো বাজে কথা, মন্দ কথা। আর এখানে যদি আমরা লিখি বাজে ব্যয়, এর মানে হচ্ছে অপব্যয় বা বেশি খরচ করে ফেলা। তার মানে এর বিবিধ অর্থ আছে, বেশিরভাগ ক্ষেত্রে এটা নেতিবাচক অর্থ নির্ধারণ করে। তারপর দেখো আম, আম শব্দটির সাধারণ যেটা বোঝায় সেটা হচ্ছে সাধারণ বোঝায়। এই আম উপসর্গটি যদি আমরা ব্যবহার করি তাহলে এরকম জনতার আগে আমরা আম উপসর্গটি ব্যবহার করতে পারি, তাহলে এটা আম জনতা হয়ে যায়। আম জনতা মানে হচ্ছে সাধারণ জনতা। তারপর দেখো আম মুক্তার, আম মুক্তার মানে হচ্ছে সাধারণ মুক্তার। তার মানে আম এর অর্থটি হচ্ছে সাধারণ, যে কোনো কিছু সাধারণ বোঝাতে আম উপসর্গটি, আম আরবি উপসর্গটি ব্যবহৃত হয়। তারপরে দেখো খাস যে উপসর্গটি আছে, খাস উপসর্গটি আসলে বিশেষ কোনো কিছুকে বোঝায়, অর্থাৎ বিশেষ অর্থেই খাস উপসর্গটি ব্যবহৃত হয়। যেমন ধরো মহল যে শব্দটি আছে, মহলের আগে যদি আমরা খাস উপসর্গটি ব্যবহার করি তাহলে এটা হয়ে যাবে খাস মহল, তার মানে হচ্ছে বিশেষ মহল। তারপর দেখো খাস কবর, কবরের আগে যদি খাস খবরের আগে যদি আমরা খাস শব্দটি ব্যবহার করি তাহলে এটা হয়ে যাবে বিশেষ খবর। হ্যাঁ, তার দেখো খাস মানে হচ্ছে বিশেষ অর্থ এখানে ব্যবহৃত হচ্ছে। তারপর দেখো লা যে উপসর্গটি আছে, আগেই বলেছিলাম লা উপসর্গটি হচ্ছে না দিয়ে আমরা বুঝিয়েছি, লা মানেই হচ্ছে আসলে না, অর্থাৎ লা উপসর্গটি দিয়ে প্রকৃত অর্থে না কোনো না বোধক কোনো কিছুকে নির্ধারণ করে। তারপরে দেখো আমরা যেখানে যদি শব্দ গঠন করি, যেমন ধরো লাপাত্তা, লাপাত্তা মানে হচ্ছে যার কোনো পাত্তা নেই, তার মানে এখানে নাই অর্থে বা নেগেটিভ অর্থে বা নেতিবাচক অর্থে এটি ব্যবহৃত হচ্ছে। তারপর দেখো নায়ক যে শব্দটি আছে তার সামনে যদি আমরা লা উপসর্গটি ব্যবহার করি তাহলে এটা লা নায়ক হয়ে যাবে, অর্থাৎ যিনি নায়ক নন। আশা করি তোমরা বুঝতে পেরেছো।